আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর আজকে ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে গরম গরম পরোটা এখানে, আর হচ্ছে গিয়ে আলুর চচ্চড়ি। তো এখানে আলুর চচ্চড়িটাও একটা মানে চুলাতে বসিয়েছি, মানে তাড়াতাড়ি ও আবার অফিসে যাবে। আর এই চচ্চড়িটা খেতে তো আমার বেশ ভালো লাগে, আমার বড় অতটা পছন্দ করে না, কিন্তু দিলে আবার ঠিকই খায়, খেয়ে নেয়, কিন্তু আমার খুবই ভালো লাগে। এটার মধ্যে কোনো মশলা টশলা কিছু যায় না, প্লেন একদম, খেতেও ভালো লাগে। আর সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে নিয়েছি। আর দইয়ের মধ্যে বুন্দি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পূজার বুন্দি। তো দইয়ের মধ্যে বুন্দি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদেরও আশা করছি ভালোই লাগে, যদি না ট্রাই করে থাকো একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, চলো খেয়ে নিই এখন।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো বেজে গেছে। আর হচ্ছে গিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকালে ওইভাবে ব্লগ করা হয়নি, এখন এডিটিংটা কমপ্লিট করে নিয়েছি, থাম্বনেলও বানানো হয়ে গেছে। এখন কাজ করব, কাজ রান্না বাড়ি। তো চলো দেখতে থাকো, এখন বিছানাটাও পরিষ্কার করে নেবো। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক।
চলে এলাম রান্নাঘরে। আর হচ্ছে গিয়ে এখানে মাছের তেলের বড়া করব। তো এখানে মেখে নিয়েছি মাছের তেল সহ, এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, তারপর চালের গুঁড়ো, আর বেসন নেই তাই বলে একটু আমার কাছে বুটের ছাতু ছিল, বুটের ছাতু দিয়েছি, জানি না কেমন হবে। তো এখানে দেখো হচ্ছে গিয়ে লাউ যে হয়, লাউয়ের চোচা, আলু পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো আমার বরের তো এটা মানে কি বলবো খুবই ফেভারিট খাবার একটা, মানে লাউয়ের চোচা ভাজি। আর এখানে করবো লাউয়ের ঘন্ট, সব কেটে কুটে রেখে দিয়েছি, আর এটাও রেডি করে রেখেছি, পকোড়াটা ভাজবো। তো চলো এখানে হচ্ছে গিয়ে মাছের ডিম আছে, এটা দিয়ে লাউয়ের ঘন্ট করবো আজকে। তো চলো বন্ধুরা, রান্না হয়ে গেছে, এখন দেখিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে ডাল কুকারে করেছি আজকে। ডাল কখনো মনে হয় না যে ডাল বয়েল করে আবার সম্বার দেবো, একবার কুকারের মধ্যে পেঁয়াজ টেয়াজ ভেজে ডাল বানিয়েছে না, খেতেও খুব ভালো হয়েছে। ও খেয়ে বললো যে খুব ভালো হয়েছে আজকে। আর এখানে বিটরুট, এখন তো আমার বিটরুট ডেইলি খেতে হয়, না খেলে ওর বোকা খেতে হয়। তো চলো এখানে এখন ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। এখন লাউ চোচা এই যেটুকু আছে আমি খাবো, আর পাঁপড় ভাজি একটুখানি আছে, কারণ মেয়ের জন্যই আজকে পাঁপড়টা ভেজেছিলাম, ও আবার মাছের তেলের বড়াটা খায় না, তাই বলে যে ওর জন্যে ভেজেছিলাম। তো সবাইকে একটু একটু দিলাম। আর এখানে হচ্ছে লাউয়ের ঘন্ট, লাউয়ের ঘন্টটা আজকে খুব ভালো হয়েছিল। তো আমার তো লাউয়ের ঘন্ট খুবই ভালো লাগে। তো এখানে যে লাস্টে একটু দিয়ে দিয়েছি ধনে পাতা, আর লাউয়ের ঘন্টর মধ্যে লাস্টে যদি ধনে পাতা দিয়ে দাও না, দারুণ লাগে খেতে। আর মাছের একটুখানি ডিম তেল পড়েছে না, মানে আরও ভালো লাগছে। তো একটু বেশি করে বানিয়েছি, রাত্রেও হয়ে যাবে। লাউটা খাওয়া তো এমনিতেও ভালো, অনেকদিন পরে লাউটা লাউটা ভালোও ছিল, সেদ্ধ হয়ে গেছে সুন্দর তাড়াতাড়ি। তো চলো এখন দেখিয়ে দেই পকোড়া। কিন্তু আজকে পকোড়াটা যা হয়েছে মানে কি বলবো, খেতে ভালো হয়েছে কিন্তু ভেঙে গেছে কেন যেন, বুটের ছাতু দিয়েছি কারণে নাকি জানি না। সবাইকে ভালো ভালো দিয়ে এখন ভাঙাচোরা যা আছে আমি খেয়ে চলে এলাম একদম সন্ধ্যাবেলা। তো এখন সন্ধ্যাপ্রদীপ লাগিয়ে দিলাম। তো এখন একটুখানি গোপালকে শয়ন দিয়ে দেবো, তারপর সন্ধ্যাবাতিটা দিয়ে গোপালকে এখন একটুখানি ঘুম পাড়িয়ে দিব, দেখতে থাকো।
এখন আমার গোপুর খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, নাইট ড্রেস পরে নিয়েছে। এখন একটুখানি ঘুম পাড়িয়ে দেবো আদর করে। তো আমি যখনই গোপালকে ঘুম পাড়াই, মানে রাত্রে আমি যখনই পুজো দেই, মানে একটুখানি গোপালের দুই গোপালের পিঠের মধ্যে একটুখানি, যেমন বাচ্চাদেরকে থাপড়িয়ে থুপড়িয়ে একটুখানি ঘুম পাড়ানো হয় না, মানে পিঠে হাত দিয়ে ওই রকম করেই আমি একটুখানি ঘুম পাড়িয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে একটা আর কি, ভালো লাগে। তো এখানে দেখছি নাকটা আবার বন্ধ হয়ে আছে নাকি, ভালো করে দেখে নিচ্ছি। তো এই জিনিসটাও আমি খুব দেখি যে নাকটা আবার কোনো কিছু দিয়ে বন্ধ হয়ে আছে নাকি, যেহেতু গোপাল লাড্ডু গোপাল বাচ্চাই, তাই বাচ্চার মতো করেই তো ইয়ে করতে হবে। তো একটুখানি ল্যাপ, মানে এখন তো একটুখানি হালকা হালকা ঠান্ডা পড়েছে আবার, তাই একটুখানি পায়ের নিচে দিয়ে রেখে দিই, যখন গোপুর আবার বেশি ধরো ঠান্ডা লেগে যাবে টেনে নিয়ে গায়ে দিয়ে দেবে। তো চলো এখানে এখন এই যে মশারিটা লাগিয়ে দিই, দিয়ে গোপালের জায়গায় গোপালকে শয়ন দিয়ে দিই। তো দেখো এখন খুব ঘুমিয়ে পড়েছে, আর মানে এখন সুন্দর করে ল্যাপ ঠেপ দিয়ে দিলাম, মশারিটা লাগিয়ে দিই, কারণ ভীষণ মশা। তো এখানে আমার গোপুর হয়ে গেল সন্ধ্যার পরে, একদম এখন সকালে উঠে পড়বে। তো চলো দেখো মশারির ভিতরে ঢুকে পড়লো। চেনটা যেন একটুখানি খারাপ হয়ে গেছে, এটা ঠিক করে দিতে হবে, দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না। যাই হোক শুয়ে পড়েছে, এখন পর্দাটা লাগিয়ে দিই। তো চলো এখন পর্দাটা লাগিয়ে দিয়ে যাব রান্নাঘরে বাচ্চাদেরকে সন্ধ্যার খাবার।
আজকে আর ওইভাবে ভিডিও করাই হয়নি, তো এখন মিষ্টি সসের জলটা ভিজিয়ে রেখে দিই। দুদিন থেকে ভিজাবো ভিজাবো ভাবি আর ভুলেই যাই। তো আজকে যতটুকু করেছি অতটুকুই তোমাদের সঙ্গে share করব। তো আজকে আর ওইভাবে ভিডিওই করা হয়নি, সব সময় তো একদিন যায় না, তাই কি করবো আর। যাই হোক দুদিন হলো ভিজাবো ভিজাবো ভাবছি আর ভিজানোই হয় না। তো আজকে ফাইনালি ভিজিয়ে রেখে দিই, নাহলে এখনই শুয়ে পড়তাম। তো ভাবলাম মিষ্টি সসের জলটা ভিজিয়ে রেখে যাই। চলো ওই ঘরে একটুখানি লাইটটা অফ করে বসেছি, মানে মশা হাতের মধ্যে কামড়িয়ে মানে শেষ করে দিয়েছে, ফুলিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ আজকে বেশি বড় হয়নি, ছোটো মোটো একটা ভিডিও করতেও পারিনি আজকে, আজকে ভিডিওটা করতেও পারিনি।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একটা করে প্লিজ like করে দিও, চ্যানেলটা subscribe করে না থাকলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকেও follow করে দিও। তো চলো আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসে আবার একটা সুন্দর vlog নিয়ে আসার চেষ্টা করছি। চলো আজকে মতো টাটা।